আফুরা ভাইয়েরা, আইজ্জা আন্নেগুলাই লই আইছি ডেগা ডেগা কাঁচকলার দারুণ এক্কান রেসিপি। বর্তমানে যে জই তুফান লাগছে, মাইনষের ডেগা ডেগা কলা গাছ অকল বেক ভাঙ্গি ভাঙ্গি হই যার। এই ডেগা কলা যে তারা কেন্নে খাইবেন চিন্তা করি কুলের লাখানা হেতা গোল্লা বুলি আইজ্জার ভিডিও। হইলা কতগুন ডেগা কলারে ইচ্ছা করে বালা করি সিলি করে সুয়াতে চুলাতে কতাগান ফানি দি হেডে এবার ডেগা কলা এগুনরে দি কুদু নুন হলুদ দি বালা করি এগুনরে হিদ্দ করিন। এ আঁকে আঁই গেছি আঁর গাছেতে দুয়া কাঁচা মরিচর লাই। আর এডের এই আইজ্জা রেসিপি আন বানাইতে কোগা মরিচ লাগবে। তো কাঁচা হানা মিলে কোগা মরিচ লই লইলাম, বুঝছেন না? তো মরিচগুন লই দাই দাই দুই দাই মরিচগুনরে এক্কা তাবাতে দিছি, লগে দিছি কুদুর, মনে করেন লইট্টা হুনি, তারপরে কোগা রোনের কোষ, বেগ্গুনরে দি এগুনরে এক্কানা টালমু। এ হাঁকে দি আঁই দুয়া শিয়ামি দইন্যা আর ইজ্জে ফেয়াইজও কুড়ি লইছি। তো অঙ্গাই এগান কুইট্টে কুইট্টে কিনা দিয়ে এক্কানা এই এগান টালাগান অই গেছে গো। তো এগানেরও বালা করি লাড়াচাড়া লাড়াচাড়া দি লইয়ের, যন আবার হুই ন যায়। তো এগিনা দি দেখেন না আবার চুলাতে কলা যে হিদ্দ গরিবল্লা দিছি, হিদ্দ গেছে। কলা হিদ্দ অইতে কিন্তু মনে করেন বেশি সময় লাগে না, অতি অল্প সময় হিদ্দ অই যায়। তাই যে এক্কানা খুন্তির এক কোনা দি কোবাই চাইয়ে যে ওমা দিয়ে যে অই গেছে। তো দাই যাই হাউজে যাই বালা করি এগুনরে এক্কান জানজরিতে ছাঁকি লই কইয়ে গারে ধুই আনি কুদুর তেল দি আবার এ কলা এগুনরে ডালি দিছি কুদুর তেলেতে এক্কানা বাজা বাজা করি লমু। তো এই বেগুনরে বাজা বাজা করি, তো এগুনরে আবার এক্কানা লাড়াচাড়া লাড়াচাড়া দি, এগুনরে আবার ইচ্ছে মতো কোবানি শুরু করমু। কিল্লা এগুনরে আঁই যদি ন কোবাই, আঁর রেসিপি আন বালা মতো বানন যাইতো ন। তো এগুনরে বালা মতে কোবাই কাবাই এগুনরে এক্কা ছোড়ো করি গেলাম, দেখেন না কেচ্ছা ছোড়ো করি গেলাইছি। এই হাঁকে দি আঁই ইয়ান দি আজে এগান দিছি হুনি, তারপরে পেঁয়াজ, সরি, কিয়া কইয়ে নাই, হুনি দিছি, মরিচ দিছি, দই এগানরে দি, তেল এগানের লগে একত্তরে কলা এগানের লগে মিয়ে উসে দি পেঁয়াজ ইয়ে দি বেগ্গানরে বাজা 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 করিলাম। মূলত আঁই এটা যে এক্কান কিন্তু বত্তার রেসিপি করিয়ের, বুঝছেন নি? এই বত্তান কি যে মজা, কি যে মজা, আগে যদি না খাইতাম কইতাম পাইতাম না। তো আঁই কিনে দি এগান অক, ইয়েন দি আঁই ইয়েন দি আঁর বত্তার বাইটবের মেশিন আন রেডি করিলে, ইয়েনরে বালা করি ধুই দাই, উদিয়ের উতা সব বালা করি ধুই দাই থুইলাম। তারপর চুলাতুন এগানরে নামাই আনলাম, আনি বাস এক কিনা দি কুদ্দুরে দি শুরু করমু এবারই বাড়াবাড়ি। এখানেতে মনে করেন কনান আগে দিবেন, কনান হরে দিবেন, কনো ইয়া না। বাস এক কুল ধরি বাড়াবাড়ি করলে অই যাইবো দারুণ এক্কান বত্তা। তো আঁর হুতরে দিছি ভিডিও করবেল্লা, হেতে যে আঁর যে হুরা দেখা যার হেতে কইতে হইতো না, এটা ভিডিও করে ছোট হোলাইন আর কি কইতাম। তাই আজ যা করে দিল তাই শুকর, নিজে অসুরে মানুষ ভিডিও করন বহুত কষ্ট। এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরে না আসলে কিন্তু বুঝতে পারতাম না যে ভিডিও করন আসলে এত কষ্টকর। তো কি করতাম, আপনাগুল্লাই বুলি ভিডিও বানাইবল্লাই বুলি কুদ্দুর তো কষ্ট করন লাগবো। তো কথা কইতে কইতে আঁর বত্তা বাড়ানো অই যার, হইলে একগান লই এর আর কুদ্দুর বত্তা আবার লইছি, আবার লই এগানরে বাড়ি লইতে এনে করি হ্যাঁ বেগ্গানরে বালা করি বাড়ি লইছি। দেখেন না আঁর বাড়াবাড়ি অই গেছে গো। মোবাইলেতে কিলে জানি কালার আন সুন্দর অই গেল, কিন্তু বাস্তবে কালার আন আরো বহুত সুন্দর আইছে, দেখলে মনে কর যে খাই লাইবল্লাই বুলি, বুঝছেন নি? তো এখান দেখেন নি কি সুন্দর আঠালো আঠালো অইছে। তো আঁই ইয়ান দি যে ধইন্যা গান যে কুচাই রাখছি, এখানে বাইট্টাম ভুলি গেছি, এখানে আরো ছোট করি কুচি করি হেগানের লগে আরো কুদুর লবণ দি চাশনি এগানরে বালা করি, বালা করি কষালি, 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 কষালি এগান রেডি করি এলাম। এগানকে খাইতে এত যে মজা কাঁচকলার ভর্তা, আগে মানে ন খাইলে বুঝতাম না কি কইতাম। আন্নারাও কিন্তু এই যে ডেগা কাঁচকলা টলা থাকলে মনে করেন যে তার গো এই তুফানে ভাঙ্গি টাঙ্গি গেছে, ইচ্ছা বাজারে কত উঠে, তো হচ্ছে এগুন হাইলে অবশ্যই আনি এই কাঁচকলার ভর্তা আন একবার ট্রাই করবেন, যাতে একবার খাইবেন হাতে দুইবার আর নাম লইবেন, বুঝছেন না? দেখেন নাকি, আঁই কিন্তু জাল বেশি দিই ন, আর ছোড হলেও খাইতে পারে, বুঝছেন না? তো আইজ যে ভিডিও আনান করতে কেচ্ছা লাগে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।